আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শায়েখ আব্দুল হামিদ ফাইযী মাদানী রচিত সংক্ষিপ্ত সালাতে মুবাশ্শির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা। মুক্তাদির সূরা পাঠ। মুক্তাদি হলে জোহর ও আসরের সালাতে অন্য সূরা পাঠ করবে। ফজর, মাগরিব ও এশার সালাতে সূরা ফাতিহা পাঠ করে ইমামের কিরাআত মনোযোগ সহকারে শ্রবণ করবে, অন্য সূরা পাঠ করবে না। আবু দাউদ, তিরমিজি, নাসাই, আহমদ, দারাকুতনি, মিশকাত হাদিস আটশো চুয়ান্ন। রুকুর নিয়ম। সূরা পাঠ শেষ হলে একটু থেমে, আবু দাউদ, হাকিম, আল্লাহর তাজিমের উদ্দেশ্যে দুই হাতকে কান অথবা কাঁধ সমান তুলে আল্লাহু আকবার বলে ঝুঁকে রুকু করবে। বুখারী, মুসলিম, মিশকাত। উভয় করতল দিয়ে উভয় হাঁটু ধারণ করবে। বুখারী, আবু দাউদ, মিশকাত হাদিস সাতশো বিরানব্বই, আটশো দুই। আঙ্গুলগুলোকে খুলে রাখবে। হাকিম। কনুই বা বাহু দুটিকে পাঁজর ও পেট থেকে দূরে রাখবে। তিরমিজি, ইবনে খুজাইমা, মিশকাত হাদিস আটশো এক। পিঠ এবং মাথাকে সোজা ও সমতল রাখবে। মিশকাত হাদিস আটশো এক, বাইহাকি, বুখারী, ইবনে মাজাহ। যেমন পিঠ থেকে মাথা উঁচু বা নিচু না হয় এবং পিঠের মাঝে পানি রাখলে যেন গড়িয়ে না যায়। তাবারানি, ইবনে মাজাহ। দৃষ্টিকে সিজদার স্থানে নিবদ্ধ রাখবে। বাইহাকি, মিশকাত হাদিস নয়শো ছিয়ানব্বই। রুকুর দোয়া। অতঃপর প্রশান্ত হয়ে এই তসবিহ সমূহের যে কোনো একটি তিন বা ততোধিকবার পাঠ করবে। সুবহানা রব্বিয়াল আজিম অর্থ আমি আল্লাহর আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করতেন। আবু দাউদ, ইবনে মাজাহ, দারাকুতনি। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি অর্থ হে আল্লাহ, আমি তোমার প্রশংসা পবিত্রতা ঘোষণা করে, হে আমাদের প্রভু তুমি আমাকে মাফ করো। অবশ্য কোনো কোনো সময় তিনের অধিকবারও পাঠ করতেন, কারণ কখনো কখনো তার রুকু ও সিজদা কিয়ামের মতো দীর্ঘ হতো। সুবহানা রব্বিয়াল আজিম ওয়া বিহামদি অর্থ আমি আমার মহান প্রতিপালকের স্বপ্রশংস পবিত্রতা ঘোষণা করছি তিনবার। আবু দাউদ, দারাকুতনি, আহমদ, তাবারানি, বাইহাকি। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ অতি নিরঞ্জন অসীম পবিত্র ফেরেশতা মণ্ডলী ও জিবরিল রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রভু আল্লাহ। মুসলিম, মিশকাত। কোনো লম্বা সালাতে একই তাসবিহ না বলে মুসল্লি অন্যান্য তাসবিহ মিলিয়ে বলতে পারে। রুকুতে বা সিজদাতে কুরআন মাজিদের কোনো আয়াত পাঠ করবে না। মুসলিম, মিশকাত। কোনো প্রকার তাড়াহুড়ো না করে মুরগি দানা খাওয়ার মতো রুকু সিজদা করে সালাত চুরি করবে না। বাইহাকি, ইবনে খুজাইমা, তাবারানি, হাকিম। অতঃপর প্রশান্তভাবে সামিআল্লাহু লিমান হামিদা অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শ্রবণ করেন।
অর্থাৎ সামি আল্লাহু লিমান হামিদা এটা বলতে হবে। এই দোয়া বলে রুকু থেকে মাথা তুলবে। বুখারী মুসলিম মিশকাত হাদিস সাতশো তিরানব্বই। এবং কান বা কাঁধ বরাবর হাত তুলবে। বুখারী মুসলিম মিশকাত হাদিস সাতশো চুরানব্বই, পঁচানব্বই, আটশো এক। সম্পূর্ণরূপে খাড়া হয়ে দাঁড়ানোর পর বলবে রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা ওয়া লাকাল হামদ অথবা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ, অর্থ হে আমাদের প্রভু তোমারই নিমিত্তে যাবতীয় প্রশংসা, অথবা রব্বানা ওয়া লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি, অর্থ হে আমাদের প্রভু তোমারই যাবতীয় প্রশংসা, অগণিত পবিত্রতা ও বরকতময় প্রশংসা। বুখারী হাদিস সাতশো পঁচানব্বই, আবু দাউদ, মালিক। মুক্তাদি হলে সামি আল্লাহু লিমান হামিদা না বলে ইমামের বলার পর কেবল রব্বানা লাকাল হামদ ইত্যাদি দোয়া পাঠ করবে। অবশ্য উভয় বলাও দোষাবহ নয়, অর্থাৎ মুক্তাদির সাথে ইমামের সাথে সামি আল্লাহু লিমান হামিদা এটাও বলা যেতে পারে। এই কিয়ামে হাত দুটি পুনরায় পূর্বের মতো বুকের উপর রাখবে না, না ছেড়ে রাখবে, তার কোনো স্পষ্ট নির্দেশ শরীয়তে নেই, তবে নর্মালি মানুষ ছেড়ে রাখে। এ সময় আমরা রফুল ইয়াদাইন হাতটাকে কাঁধ বা কান বরাবর তুলে রফুল ইয়াদাইন করতে হবে। সিজদা, অতঃপর বিনয়ের সাথে আল্লাহু আকবার বলে সিজদা দেওয়া যাবে। বুখারী মুসলিম মিশকাত। হাঁটুর পূর্বে হাত দুটিকে মাটিতে রাখবে, হাঁটুও পূর্বে রাখতে পারে। সাতটি অঙ্গ নাক সহ কপাল, দুই হাতের চেটো, দুই পায়ের পাতা এবং দুই হাঁটু দ্বারা সিজদারত হবে। হাত পায়ের আঙ্গুলগুলোকেও কেবলামুখী করবে। বাইহাকি, ইবনে আবি শাইবা। পায়ের পাতা দুটিকে মিলিতভাবে খাড়া রাখবে। মুসলিম হাদিস আট চারশো ছিয়াশি, আবু দাউদ, নাসাই। করতল ও আঙ্গুলগুলিকে বিছিয়ে রাখবে, আঙ্গুলগুলিকে ফাঁক ফাঁক করে না রেখে স্বাভাবিকভাবে মাটির উপর রাখবে। হাত দুটিকে কান অথবা কাঁধের সোজা মাটিতে রাখবে। কনুইকে মাটি ও পাঁজর বা পেট হতে দূরে খাড়া রাখবে। মাটিতে প্রকোষ্ঠ কনুই হতে কবজি পর্যন্ত হাত বা হাতের রলা বিছিয়ে রাখবে না। পেটের সাথে কনুই লাগিয়ে রাখবে না। জড়সড় না হয়ে পিঠকে সোজা রাখবে। নিচের দিকে বাঁকিয়ে বা উপরের দিকে উঠিয়ে কুঁজো করে রাখবে না এবং উরুর স্পর্শ হতে পেটকেও দূরে রাখবে। বুখারী মুসলিম মিশকাত হাদিস আটশো একাত্তর। সিজদার দোয়া। দৃঢ় স্থিরতার সাথে সিজদা অবস্থায় নিম্নের তাসবিহ তিন বা ততোধিকবার পাঠ করবে। সুবহানা রব্বিয়াল আলা, অর্থ আমি আমার মহান প্রভুর সপ্রশংস পবিত্রতা ঘোষণা করি। আবু দাউদ।
সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে মহান হে আল্লাহ, আমি তোমার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করো। কখনো পড়বে সুবহানা রব্বিয়াল আলা ওয়া বিহামদি। অর্থ, আমি আমার সুমহান প্রভুর প্রশংসা সপ্রশংস পবিত্রতা ঘোষণা করি তিনবার। কখনো পড়বে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দীর্ঘ সালাতে উপরোক্ত একাধিক তাসবিহ একত্রে মিলিয়ে পড়তে পারে মুসল্লি। সিজদা অবস্থায় বান্দা অধিক অধিক আল্লাহর নিকটবর্তী হয়, তাই এতে অনেক অনেক দোয়া করতে বলা হয়েছে। দোয়ার জন্য রুকুর তাহাজ্জুদের নামাজের সিজদায় পড়বে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করি, তুমি ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নেই। অতঃপর আল্লাহু আকবার বলে ধীরতার সাথে সিজদাহ থেকে মাথা তুলবে, বাম পায়ের পাতা বিছিয়ে তার তলদেশের উপর বাম পাছা রেখে বসবে, ডান পায়ের পাতা খাড়া রাখবে এবং এর আঙ্গুলগুলিকে কিবলামুখী করে নেবে। এমন সোজা হয়ে বসবে যাতে প্রত্যেক অস্থি তার নিজ জোরে স্থির হয়ে যায়। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস সাতশো নব্বই, সাতশো একানব্বই, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। দুই সিজদার মাঝে দোয়া। এই সময় হাত দুটিকে উরু ও জানুদ্বয়ের উপরে রাখবে এবং নিঃশব্দে এই দোয়া পড়বে: আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, দয়া করো, আমার প্রয়োজন মেটাও, আমাকে উঁচু করো, পথ দেখাও, নিরাপত্তা দাও এবং জীবিকা দান করো। আবু দাউদ হাদিস আটশো পঞ্চাশ, তিরমিজি হাদিস দুইশো চুরাশি, ইবনে মাজাহ, মিশকাত হাকিম। কোনো কোনো বর্ণনায় উক্ত দোয়ার শেষে আল্লাহুম্মার পরিবর্তে রব্বি ব্যবহার হয়েছে। কখনো বা পড়বে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি। অর্থ, হে আমার প্রভু আমাকে ক্ষমা করো, হে আমার প্রভু আমাকে ক্ষমা করো। আবু দাউদ, ইবনে মাজাহ। অতঃপর পুনরায় পূর্বের ন্যায় আল্লাহু আকবার বলে দ্বিতীয়বার সিজদায় যাবে এবং পূর্বোক্ত তসবিহগুলো পাঠ করবে। অতঃপর আল্লাহু আকবার বলে সুস্থিরভাবে সিজদা থেকে উঠে পুনরায় পূর্বের মতো বসবে, যেন প্রত্যেক হাড় নিজের জায়গায় বসে যায়। সিজদা থেকে উঠা এক মানে এক্ষণে কোনো দোয়া নেই। হালকা বসে দ্বিতীয় রাকাতের জন্য করতল দ্বারা মাটির উপর ভর দিয়ে খমির ছানার মতো মুসাল্লার উপর মুসাল্লার উপর ভর দিয়ে মতান্তরে জানুর উপর ভর দিয়ে উঠে দণ্ডায়মান হবে। দ্বিতীয় রাকাত পূর্বের রাকাতের ন্যায় বক্ষস্থলে হস্তদ্বয় যথানিয়মে স্থাপন করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা সহ অন্য একটি সূরা পাঠ করবে। তবে এই স্থলে উঠার পর হস্ত হস্তোত্তোলন মানে হাত উত্তোলন করবে না এবং দোয়া ইস্তেফতাও পড়বে না। বাকি আমল প্রথম রাকাতের মতোই করবে। অবশ্য এ রাকাত প্রথম রাকাতের চেয়ে তুলনা তুলনামূলকভাবে ছোট হবে।
বুখারী মুসলিম। তাশাহুদ। দ্বিতীয় রাকাতে দুই সিজদা করার পর পূর্বের ন্যায় বসে যাবে, অর্থাৎ বাম পায়ের পা পাতার উপর বাম পাছা রেখে বসবে, ডান পায়ের পাতা রেখে আঙ্গুলগুলোকে কেবলামুখী করে নেবে এবং ডান হাত ডান জানু ও বাম হাত বাম জানুর উপর রাখবে। ডান হাতের আঙ্গুলগুলিকে বন্ধ রেখে কেবল তর্জনী শাহাদাত আঙ্গুল খুলে রাখবে ও তার দ্বারা তাওহীদ বা কেবলার দিকে ইশারা করবে এবং দৃষ্টি আঙ্গুলের উপর রাখবে। কখনো বা ডান হাতের কনিষ্ঠা ও অনামিকা আঙ্গুল দুটি বন্ধ রেখে মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলিকে মিলিয়ে গোলাকার বালার মতো বানিয়ে তর্জনী হিলিয়ে তৌহিদের প্রতি ইশারা করবে অথবা তাশাহুদের দোয়া পাঠ করবে। তাশাহুদের দোয়া: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ মৌখিক, শারীরিক ও আর্থিক যাবতীয় ইবাদত আল্লাহর নিমিত্তে। হে নবী, আপনার উপর সালাম, আল্লাহর রহমত ও তার বরকত বর্ষণ হোক আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাগণের উপর সালাম বর্ষণ হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাস ও প্রেরিত রাসূল। বুখারী মুসলিম মিশকাত হাদিস নয়শো নয়। প্রকাশ থাকে যে আসসালামু আলান নাবিয়্যে বলাও সাহাবা কর্তৃক প্রমাণিত আছে। দরুদ দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করো, যেমন তুমি হযরত ইব্রাহিম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত গৌরবান্বিত। হে আল্লাহ, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করো, যেমন তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত ও গৌরবান্বিত। বুখারী মুসলিম মিশকাত। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল ফিতনাতিল মামাত। অর্থ, হে আল্লাহ, তো নিশ্চয় আমি জাহান্নাম ও কবরের আযাব থেকে কানা দাজ্জাল, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। বুখারী মুসলিম মিশকাত হাদিস নয়শো উনচল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো একচল্লিশ। প্রকাশ থাকে যে সালাতের শেষ বৈঠকে উক্ত চার প্রকার আযাব ও ফিতনা থেকে পানা চাওয়া বহু উলামার নিকট ওয়াজিব। সিফাতু সালাতুন নবী।
অবশ্য এরপরেও আরও অন্যান্য দোয়া মাসুরাও পড়ে মোনাজাত করা যায়। মুসলিম যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মিনাল মাগরাম, অর্থ হে আল্লাহ, আমি তোমার নিকট পাপ ও ঋণ হতে পানা চাচ্ছি। বুখারী মুসলিম মিশকাত হাদিস নয়শো উনচল্লিশ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা ওয়া শাররি মা লাম আমাল, অর্থ হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট আমার কৃত পাপের অনিষ্ট হতে এবং অকৃত পুণ্যের মন্দ থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, হে আল্লাহ, তুমি আমার সহজ হিসাব গ্রহণ করো। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ হে আল্লাহ, তুমি হে আল্লাহ, আমি নিজের উপর অনেক অত্যাচার করছি এবং তুমি ভিন্ন অন্য কেউ গুনাহসমূহ মাফ করতে পারে না, অতএব তোমার তরফ থেকে আমাকে ক্ষমা করে দাও এবং আমার উপর দয়া করো, নিশ্চয় তুমি ক্ষমাশীল দয়াবান। বুখারী মুসলিম মিশকাত হাদিস নয়শো বিয়াল্লিশ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, অর্থ হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট জান্নাত চাচ্ছি এবং জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি। আবু দাউদ, ইবনে মাজাহ। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, অর্থ হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকর, স্মরণ, কুকর মানে কৃতজ্ঞতা এবং শুকর মানে শুকরিয়া মানে কৃতজ্ঞতা এবং সুন্দর ইবাদত করতে সাহায্য দান করো। আহমদ, আবু দাউদ, নাসাই, মিশকাত। এছাড়াও এর সাথে রব্বানা আতিনা ইত্যাদি, যেটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, মোনাজাতের যে সময় আমরা যে দোয়া পড়ি সেগুলো পড়া যেতে পারে। আর এটাই হচ্ছে সঠিক মোনাজাতের স্থান, মানে আমরা যে সালাম ফেরানোর পূর্বে তাশাহুদ এবং দরুদ দরুদের পরে, এটা হলো সঠিক মোনাজাতের স্থান। এখানে যত দোয়া যে এইগুলো সবই পড়া যাবে। আমরা যতক্ষণ এতক্ষণ বলা হলো সবগুলোই দোয়া মাসুরার মধ্যে অন্তর্গত, যে কোনো দোয়া বা সবগুলোই সময় অনুযায়ী পড়া যাবে। উপরোক্ত হাদিস সমূহে একথাই প্রমাণিত যে মুনাজাত সালাম ফেরার পূর্বেই হবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ শেষ তাশাহুদ থেকে ফারেক হবে তখন যেন সে আল্লাহর নিকট চার বস্তু থেকে আশ্রয় চেয়ে নেয়, অতঃপর নিজের জন্য ইচ্ছামতো দোয়া করে।
তিনি আরও বলেন, যখন তোমরা প্রত্যেক দুরাকাতে বসবে তখন আত্তাহিয়াতু বলার পর পছন্দ মতো দোয়া করবে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সালাত পড়ছিলাম, নবী আবু বকর ও উমর পাশেই ছিলেন। যখন বসলাম তখন আল্লাহর প্রশংসা, নবীর উপর দরুদ পড়ার পর নিজের জন্য দোয়া করতে লাগলাম। নবী বললেন, চাও তোমাকে দেওয়া হবে, চাও তোমাকে দেওয়া হবে। সহিহ তিরমিজি, মিশকাত। ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এই সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল। প্রবেশ করে সালাত পড়ল এবং বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো ও দয়া করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জলদি করলে মুসল্লি, যখন সালাত পড়বে ও তাশাহুদ তাশাহুদে বসবে তখন আল্লাহর উপযুক্ত প্রশংসা করো এবং আমার উপর দরুদ পাঠ করো, অতঃপর দোয়া করো। অতঃপর আর এক ব্যক্তি সালাত পড়ল এবং আল্লাহর প্রশংসা ও নবী এর উপর দরুদ পাঠ করলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সালাতরত মুসল্লি, দোয়া করো, কবুল হবে। সহিহ তিরমিজি, মিশকাত। পক্ষান্তরে রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে গ্রহণযোগ্য দোয়া কোনটি? তিনি জবাবে বললেন, শেষ রাত্রির গভীরে এবং ফরজ সালাতের পশ্চাতে বা শেষাংশে। সহিহ তিরমিজি হাদিস দু হাজার সাতশো বিরাশি, মিশকাত হাদিস নয়শো আটষট্টি। এই পশ্চাৎ বা শেষাংশ সালাতের সালাম ফেরার পূর্বের অংশ, কারণ সালাম ফেরার পূর্বের দোয়া ও মোনাজাত করার তাগিদ পূর্বোক্ত হাদিস সময় আমরা লক্ষ্য করেছি। তাছাড়া সালাম ফেরার পর তাসবিহ ও জিকর জিকির আদি প্রমাণিত। বুখারী। ফজরের সালাতে সালাম ফেরার পর মাত্র একটি প্রার্থনামূলক দোয়ার প্রমাণ রয়েছে, তাও হাত তুলে নয়। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ মতে সঠিক মোনাজাতের স্থান সালাম ফেরার পূর্বেই, আর সালাম ফেরার পর তিনি তো কেবল আল্লাহুম্মা আনতাস সালাম সেই দোয়াটি বলে আর বসতেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শায়েখ আব্দুল হামিদ ফাইযী মাদানী রচিত সংক্ষিপ্ত সালাতে মুবাশ্শির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা। মুক্তাদি।